কবিরা গুনার ভিতরে সবচেয়ে বড় কবিরা গুণা মহাপের ভেতরে সবচেয়ে বড় সতর্ক করেছেন আমরা যেন কবিরা গুনার ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি কারণ এবং সন্ন্যায় যত নিষেধাজ্ঞা এই সব নিষেধাজ্ঞা গুলোই মূলত বড় কোনোটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরোপ করছেন কে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলহি আসাল্লাম আর আল্লাহ এবং তার রসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা আসে সেই নিষেধাজ্ঞা কি থাকে না ছোট থাকে না তুচ্ছ থাকে না কিন্তু এর পরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লাম যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হলো সগীরা আর কিছু হলো কবিরা কিছু হলো ছোট অপরাধ কিছু হলো বড় অপরাধ ছোট অপরাধ হলো করোনা এবং সন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় নাই আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করোনা এবং সন্না আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোনো প্রকার অভিশাপ কোনো প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোনো নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরা বা বড় অপরাধ ছোট গুণাগুলাও আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সুমাতার প্রতি তার রাসুলের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচেয়ে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমানহু তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি রসুল আকরাম সাদ সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেছেন আলা আল্লাহবর কাবা এরি তোমাদেরকে আমি সবচেয়ে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরাগুনার ভেতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা যেগুলো সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর পরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরাক এক নম্বর হলো আল্লাহ করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর আল্লাহ আল্লাহ আর সৃষ্টি করেননি আর কোনো অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজান্তে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শিরক আমরা করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির আর একটা হলো ছোট শির বড় শির কোন গুলো বড় শির হলো এমন শির্ক যে শিরকের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত জন্য করলো অন্য কারোর জন্য করলো সিজদা আল্লাহকে করলো কোন কবরে মাজারে গিয়েও করলো দোয়া এটা এবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোন মাজার কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনীতির উন্নতি চাইলো এইসবগুলা বড় শির এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেইমান হয়ে যায় এটা হলো বড় শির্ক এই বড়শির কা আল্লাহ তাআলা maaf করেন না আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ লা ইয়াগফিরু আইশরাকা বিহী ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমাই ইশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা যে কোন গুনাহ maaf করে দিতে পারেন বান্দা তওবা না করলে আল্লাহ তাআলা চাইলে maaf করে দিতে পারেন সাধারণত maaf করেন না চাইলে maaf করতে পারেন সেটা আল্লাহ তাআলার ব্যাপার কিন্তু আল্লাহ তাআলা নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শিরক করলে আল্লাহ সংকেও পার্টনার আবশ্যক করলে সেটাকে আল্লাহ তাআলা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমার অযোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোনো মাজারে কোনো করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোনো বড় ধরনের শির করেছে অথবা অন্য যতভাবে বড় শির্ক হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছে সেটা ভিন্ন কথা তবা করতে ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কি করবেন মাফ করবেন তাহলে শির্কের ভিতরে বড় শির যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শিখ যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শীরক হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তিমত্তার সঙ্গে আল্লাহর আহ যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে অনেক উল্টাপাল্টা কথা কথা বলি অনেক সময় কোনো আমল করি কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোনো ধান্দাও থাকে আল্লাহকে খুশি করার পাশাপাশি এই সবগুলোই ছোট শিল্পের অন্তর্ভুক্ত আল্লাহ তারা আমাদেরকে বড় শিখ ছোট শীত সবগুলা থেকে বেঁচে থাকার তফিক দান করো শীত থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো শীত সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি কারজ হয়ে যাচ্ছি তাহলে সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আলেশ শাহকুবিল্লাহ আল্লাহর সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে এবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি মান্নত করলেন আল্লাহর নামে মান্নাত করতে হয় মান্নাত করলেন কোনো মাজার নামে কোন পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শির্ক হয়ে যায় যেগুলো আমরা অহরহ করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ মহাপাপ কবিরা গুনার ভিতরে আবার সবচেয়ে বড় কবিরা গুনা সেটা হলো অকুকুল ওয়ালে দেই যখন না একটি বিষয় অহরহ আমরা অবলীলায় সবাই কমবেশ করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবার কি করা নাফরমানি করা নবী একান্তে একান্তে অনেক সাহবা একরামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর আগ মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি ওসিয়ত নবী আল্লাহ তার বিভিন্ন সাহাবায়করামকে ওসিয়ত করেছেন ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন সাহাবায়করাম যা আমাদেরকে রসুল ওসিয়ত করেছে মা বাবার নাফর মানে যেন আমরা না করি যত বড় নির্দেশই করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবার নির্দেশকে সবকিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় ভাইয়েরা কোরআনেও আল্লাহ সুমাতা আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারো সঙ্গে করা যাবে না শিরিক করা যাবে না এই নির্দেশের পরেই আল্লাহ বলেছেন অবিলিদাইনে এহসানা মা বাবার প্রতি সদাচরণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীর প্রতি জোলম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করার দরকার নেই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন দায় রাখতে নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবা সেগুলোকে সবকিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সেই সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিক করে নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাহিরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করা যাবে না যে স্ত্রীকে বলে রাখতে হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিচ্ছু করার নাই এখানে তোমাকে সমর করতে হবে এককালে তুমি বুড়া হবা তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবর কর কথা বলে আসছে আল্লাহ তারা আমাদেরকে তোফিক দান করো তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আছেন অথবা দুজন বেঁচে আছেন আমরা তাদেরকে কি করবো ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরং তাদের পা যত ধরবো তত মর্যাদা বাড়বে তাদের কাছে যত ক্ষমা চাইবো তত আল্লাহ আমার মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন আখরা তত বাড়বে ইশা আল্লাহ আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে করে। তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরা গুণার ভিতরে সবচেয়ে জঘন্য কবিরা গুনা মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দেওয়া ভাই মিথ্যা দেওয়া এহাদিস বলছেন যে রবি আল্লাহাম হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এই তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে রবিআ আল্লাহ সাল্লাম থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন ওয়াস জুর ওয়াসাদ ও শাহাদাত জুর এতবার তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রসুলজান একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে এত বারবার তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধ সময়ের ভিতরে কবিরা গুনার ভিতরে এটা অনেক বড় মাপের কবিরাগুনা এখন আপনারা কেউ বলবেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা তো আমাদের জীবনে খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা খুব কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাই না বেশিরভাগ লোক যাইনি তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা জানি না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধার না অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের জাত না এটা কি দিলেন আপনি মিথ্যা সাক্ষী দিলে কথা বোঝাতে পারছি আমাদের দেশে গ্রাম দেশে বেশি হয় হয় শহরেও উপলক্ষে বিয়ে হয়তো কেউ মেয়ে দেখতে আসছে দূর থেকে গ্রামে ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন ভাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই এ তো হাজারে একটা মার্শাল্লা আর যদি আপনার সাথে সম্পর্ক খারাপ থাকে তখন বলে দেন কি যত ভালোই হোক বলে দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি সরেন ভাই আল্লাহ বাঁচাইছে আমার জিজ্ঞাসা করছেন আপনারা একবার দরা তো খাইছিলেন এখন সর্বনাশ হাই হাই আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলো সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যেমন আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাই থাকুক না কেন না হলে সব কি হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য আরো বহু চিত্র আমাদের সমাজে কম বেশ আছে ছোটখাটো গন্ডগোলে বিচারের মতো কোনো যদি হয় হয় বা কোনো মিউচুয়াল তো সেখানেও দেখা যায় আমরা আমি প্রত্যক্ষদর্শী অনেক সময় আমি সাক্ষী দিতে চাই না সাক্ষ্য দিতে চাই না সাক্ষ্য দিতে না চাওয়া এটা একটা অপরাধ আর মিথ্যা সাক্ষ্য দেওয়া সাক্ষী দেওয়া এটা কি অপরাধের ভিতরে বড় অপরাধের ভিতরে মহা বড় অপরাধ আল্লাহ তালা আমাদেরকে এই তিনও মহাবড় অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরকম আরো বেশ কয়েকটা অপরাধ কেউ মহাবড় অপরাধ হিসাবে অন্য হাদিসে সাব্যস্ত করা হয়েছে সামিল করা হয়েছে তার ভিতরে একটা হলো জেনা জেনা করা মানুষ হত্যা করা আজকাল যে আমরা ব্রুন হত্যা করি এটাকেও কোনো কোনো জায়গায় আহ এরকম মস্ত বড় অপরাধ বা মহাবড় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে ব্রুন হত্যা অর্থাৎ সন্তান গর্বে আসছে আপনি সেখান থেকে কি করলেন হত্যা করে দিলেন ওষুধ দিয়া অথবা বিভিন্ন প্রসেসের মাধ্যমে এগুলো সবগুলো বড় অপরাধ আল্লাহ তালা আমাদের সকলকে এই বড় অপরাধগুলো থেকে বেছে থাকার তফিক দান করুন বিশেষ করে হাদিস থেকে আমরা যে তিনটি অপরাধের কথা জানলাম শির করা মা বাবার অবাধ্যতা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলা থেকে হাজার হাজার মাইল দূরে থাকার তফিক দান করুন